আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজকে যেই মহামনীষীর জীবনী আমরা আলোচনা করব তার নাম হযরত মানসুর ইবনে আম্মার রহমাতুল্লাহি আলাইহি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং যে মহামনীষীদের জীবনী আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি তাদের পাঁচজন অলরেডি পিছনে আলোচনা হয়ে গেছে, সেগুলো আপনারা শুনে নেবেন, আপনাদের জীবন পরিবর্তন হতে সহজ হবে। প্রিয় বন্ধুরা, হযরত মানসুর ইবনে আম্মার রহমতুল্লাহ আলাই মৃত্যু 225 হিজরি 840 খ্রিস্টাব্দ। আকাশ অশ্রু বর্ষণ করেছে তার কথায়। তার মা দুধের সঙ্গে তাকে জুহুদও পান করিয়েছেন। নামাজ রোজার জন্য জীবন ওয়াকফ করে দিয়েছেন। দেশে দেশে ফিরে মানুষকে ওয়াজ নসিহত করেছেন। আল্লাহর ভয় ও ইবাদতের প্রতি মানুষকে উৎসাহিত করতেন। গুনাহ ও খোদা বিমুখতার ব্যাপারে মানুষকে সতর্ক করতেন। তিনি হলেন মানসুর ইবনে আম্মার আবু সিররি আস-সুলামি আল খোরাসানি। জাহেদ পরহেজগার অতুলনীয়। তার ওয়াজ অন্তরে নাড়া দিত। তার কথা শুনতে মানুষ চারপাশে ভিড় করত। কোমল ও সত্যভাষী ছিলেন। জুহুদ ও ক্ষুধা ভীতিতে তার হৃদয় ছিল পরিপূর্ণ। মানসুর ইবনে আম্মার কাঁধে লাঠি নিলেন, মিশর রওনা হলেন তীব্র আশা আকাঙ্ক্ষা নিয়ে। মিশর গিয়ে দেখলেন সেখানে প্রচণ্ড দুর্ভিক্ষ চলছে, মাঠে ফসল নেই, পশুর স্তনে দুধ নেই। বড় মসজিদে জুমার নামাজ আদায় করলেন। মানুষ আল্লাহর দরবারে হাত তুলে চিৎকার করে কাঁদছিল। প্রশান্ত মনে মানসুর রহমতুল্লাহ আলাইহির সামনে অগ্রসর হলেন। মসজিদের আঙ্গিনায় মাঝামাঝি এলেন। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করলেন। তারপর বললেন, হে লোক সকল, সৎকা করো। সৎকার মাধ্যমেই বান্দা সবচেয়ে বেশি আল্লাহর নৈকট্য অর্জন করে। তিনি চাদর বিছিয়ে দিলেন, বললেন, এ হলো আমার অভাবের আঁচল, তোমরা দান করো। মানুষ দান করতে লাগলো। মহিলারা নিজেদের অলংকার পর্যন্ত দিয়ে দিল। এক পর্যায়ে চাদর ভরে গেল, বৃষ্টি হলো। মানুষ মসজিদ থেকে বের হয়ে মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। দুজন লোক এসে বলল, লাইস ইবনে সাআদ আপনাকে ডাকছেন। তিনি গেলেন। লাইস ইবনে সাআদ, আপনিই কি মসজিদের কথা বলেছিলেন? মানসুর ইবনে বললেন, হ্যাঁ, আমি কথা বলেছিলাম। লাইস ইবনে সাআদ বললেন, কথাগুলো আবার বলুন। তিনি কথাগুলো শোনালেন। লাইস ইবনে সাআদকে ওয়াজ করলেন। লাইস ইবনে সাআদ উচ্চস্বরে কাঁদতে লাগলেন। মানসুর তাকে সান্ত্বনা দিলে তিনি নীরব হলেন। এ ঘটনার পর তিনি আলেকজান্দ্রিয়ায় গেলেন। তিনি দুর্গে পাইচারি করছিলেন। হঠাৎ দেখতে পেলেন এক লোক তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তিনি বললেন, কি হয়েছে তোমার? লোকটি বলল, জুমার দিনে কি মসজিদে আপনিই কথা বলেছিলেন? তিনি বললেন, হ্যাঁ। লোকটি বলল, আপনি ফিতনা সৃষ্টি করেছেন। লোকেরা বলাবলি করছে আপনি খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম। দোয়া করলেন আর কবুল হয়ে গেল। তিনি দুঃখিত হয়ে বললেন, না, আমি আল্লাহর একজন নগণ্য বান্দা।
একবার খলিফা হারুনুর রশিদের দরবারে গেলেন, নসিহত করলেন, খলিফা কাঁদলেন, জিজ্ঞেস করলেন, কোথা থেকে শিখেছেন এত সুন্দর কথা? তিনি বললেন, স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মুখে থুতু দিয়ে বলেন, মনসুর বলে যাও। মনসুর রহমতুল্লাহ আলাই হাজিদের সঙ্গে রওনা হলেন, কুফায় রাত্রি যাপন করলেন। রাতের বেলা তিনি নামাজের প্রস্তুতি নিচ্ছিলেন। শুনতে পেলেন এক লোক কান্না জড়িত কণ্ঠে বলছে, হে মাবুদ, তোমার ইজ্জতের শপথ, গুনাহ করে আমি তোমার বিরুদ্ধাচরণ করতে চাইনি, তোমার আযাব সম্পর্কে জেনেও আমি তোমার অবাধ্য হয়েছি। আমার দুর্ভাগ্য আমাকে আরও পাপ করতে সহায়তা করেছে। তুমি আমার পাপ গোপন রেখেছ বলে আমি আরও প্রতারিত হয়েছি। হে আল্লাহ, এখন কে আমাকে রক্ষা করবে? মানসুর রহমতুল্লাহ আলাই জোরে তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারাও ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হে ইমানদারগণ, তোমরা নিজেদের এবং নিজেদের পরিবারকে আগুন থেকে রক্ষা করো। এই আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। সূরা তাহরিম আয়াত নাম্বার 6। আর তেলাওয়াত শেষ হতে না হতেই ভারী কোনো বস্তু পতনের শব্দ শুনতে পেলেন। সকালবেলা এখান দিয়ে একটি জানাজা গেল। বয়োবৃদ্ধ এক লোক বলছিল, গত রাতে এক লোক একটি আয়াত তেলাওয়াত করেছিল, এই আয়াতের তিক্ততায় লোকটি মারা গেছে। 225 হিজরিতে তিনি ইন্তেকাল করেন। চমকপ্রদ একজন মানুষের জীবনী আপনাদের সঙ্গে আলোচনা করলাম। যারা বুঝতে পারেন নাই তারা দ্বিতীয়বার ভিডিওটি প্লে করে শুনে নেবেন। এই সমস্ত মানুষের জীবনী আমাদের প্রত্যেকের জানা দরকার। সকলে ভালো থাকুন, ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।